নজর রাখবো পরবর্তী সংবাদে। গরমে হাঁসফাঁস জনজীবন, এই রাজ্যের গড় তাপমাত্রা 40 ছুঁই ছুঁই। তারই মধ্যে যে ছবি ধরা পড়লো তাতে চোখ কপালে তোলার উপক্রম। একদিকে গরম, আর এই গরমের জন্য বারবার যেখানে আহ্বান জানানো হচ্ছে গাছ লাগান এবং প্রকৃতিকে রক্ষা করুন, না হলে বিপদ আরো বাড়বে আগামী দিনে বা ভবিষ্যতে, সেই জায়গাতে ঠিক তার উল্টো ছবি পরিলক্ষিত হলো শহর বা এই রাজ্যের বুকে। বিশেষ করে জিরানিয়ার সাধুপাড়া থেকে কলাবাগান পর্যন্ত পথের ধারে রয়েছে বৃক্ষ এবং সেই বৃক্ষগুলিকে চলছে ছেদন, একেবারে দিনের পর দিন গাছ কাটা চলছে। প্রায় 3 শতাধিক বৃক্ষ ছেদনের ঘটনায় ক্ষুব্ধ রাজ্যের পরিবেশ প্রেমীরা ইতিমধ্যে। কারণ গাছ কাটা হচ্ছে, গাছ কেটে কোথাও গগনচুম্বী অট্টালিকা, তো আবার কোথাও হাইওয়ে ওভারব্রিজ বানানো হচ্ছে, যার কারণে এক প্রকার পরিবেশকে যে আমরা বিপদের মুখে ঠেলে দিচ্ছি তার বোধ কবে জাগবে আমাদের মধ্যে, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। এই প্রসঙ্গে এই যে গরম বাড়া, তার সঙ্গে গ্লোবাল ওয়ার্মিং এর জন্য দিনের পর দিন তাপমাত্রা হু হু করে 40, 45 ছুঁয়ে ফেলা, সেই জায়গায় দাঁড়িয়ে গাছ কাটা, এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছেন পরিবেশবিদরা? এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বন দপ্তরের প্রাক্তন আধিকারিক দেবাশিস চক্রবর্তী, কথা বলে নেবো। দেবাশিস বাবু, আমরা এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি জিরানিয়াতে, যেখানে রাস্তার দুধারে প্রচুর গাছ রয়েছে, কিন্তু সেই গাছগুলোকে দিনের পর দিন কাটা হচ্ছে, কি বলবেন এই পরিস্থিতিতে যখন একদিকে জনজীবন একেবারে ওষ্ঠাগত হয়ে পড়েছে?
দেখুন, এটা শুধু <clears throat> বা ত্রিপুরা দিয়ে বিচার করলে চলবে না। এই উষ্ণায়নের ব্যাপারটা বিশ্বব্যাপী, নির্বিচারে আমরা সারা পৃথিবীতে বন ধ্বংস করছি। আমি একটা আইডিয়া দিয়ে আপনাকে তাহলে বুঝবেন যে প্রতি বছর 10 মিলিয়ন হেক্টেয়ার বন ধ্বংস করা হচ্ছে, যেটা ধরুন একটা কান্ট্রি ইকুয়েডরের সমান। এবং একটা জিনিস খেয়াল রাখতে হবে আমাদের, যে আমরা কিন্তু পৃথিবীটা কিন্তু একটা রুম, এখানে চায়না, এখানে রাশিয়া, এখানে ইন্ডিয়া, এখানে আফ্রিকা, আমরা কিন্তু আলাদাভাবে বিচার করলে হবে না। তো এই যে নির্বিচারে বন ধ্বংস, এটা কিন্তু আমাদের গ্রিড, আমাদের লোভের জন্য, not for our need. এখন প্রশ্ন আসছে যে গাছ কেন এবং কিভাবে উষ্ণায়নকে কন্ট্রোল করে। আমরা যদি দেখি যে একটা গাছ, আমরা সবাই জানি সেটা কার্বন ডাইঅক্সাইড শুষে নিচ্ছে, অক্সিজেন ছাড়ছে আমাদের বাঁচার জন্য। এই কার্বন ডাইঅক্সাইডটা নির্বিচারে সারা পৃথিবীতে গাছ ধ্বংসের ফলে আপনার এই কার্বন ডাইঅক্সাইডটা আমাদের বায়ুমণ্ডলে জমা হচ্ছে এবং পুরো পৃথিবীর টেম্পারেচারটাকে বাড়িয়ে তুলছে। আপনি লক্ষ্য করে দেখবেন কদিন আগে পেপারে এসেছিল যে মরু অঞ্চলের অবস্থা এবং আর্কটিক অ্যান্টার্কটিক অঞ্চলে বরফ গলে যাচ্ছে সব। তো ব্যাপারটা কিন্তু সার্বিকভাবে আমাদের দেখতে হবে।
এবং এই বন ধ্বংসের কারণটাই কার্বন ডাইঅক্সাইড অ্যাকুমুলেশন এবং উষ্ণায়নের মূল। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে আমাদের ড্রিঙ্কিং ওয়াটার। আমরা কিন্তু সবকিছু রিলেটেড। আজকে যদি বন না থাকে, গাছ না থাকে, তাহলে আমরা খাবার জল পাবো না। এবং Cape Town, Africa capital Cape Town declare করে দিয়েছে যে আমরা খাবার জল দিতে পারবো না। তো এই জিনিসটা কেন হচ্ছে যে গাছের অন্যান্য অনেক গুণ আছে। একটা গাছকে আমরা কয়েক মিলিয়ন ডলার তার ভ্যালুয়েশন করতে পারি। আমি শুধু কার্বন ডাইঅক্সাইড আর জলটাই বলছি। এই কার্বন ডাইঅক্সাইডের অ্যাকুমুলেশনের ফলে আমাদের উষ্ণায়ন, এর ফলে আমাদের এই টেম্পারেচারের বিপত্তি। আর জলটা হচ্ছে কিরকম দেখুন, গাছ আপনি ছাতা নিয়ে বেরোলেন বৃষ্টির মধ্যে, লক্ষ্য করে দেখবেন ছাতার কয়েকটা পয়েন্ট থেকে জলটা আপনার পায়ের কাছাকাছি পড়ছে। তো গাছ ঠিকভাবে একইভাবে ছাতার মতো কাজ করে, কিন্তু বৃষ্টি যখন পড়ছে তখন এই গাছের ক্যানোপিতে বা গাছের শাখা প্রশাখাতে ধাক্কা খেয়ে এই জলটা কিন্তু গাছের কাছাকাছি পড়ছে এবং এটা আমাদের ভূস্থলে যাচ্ছে, যেটাকে আমরা বলি ওয়াটার টেবিল। আর গাছ না থাকার ফলে কি হচ্ছে আপনি দেখুন যে এই জলগুলো স্ট্রেট বেরিয়ে যাচ্ছে, আর যেটাকে আমরা রান অফ বলি। আমি আপনাকে একটা এক্সাম্পল দিই যে বড় বড় বৃষ্টি হয় আর মাত্র 2.5 ঘন্টা সময় লাগে এটা বাংলাদেশ পৌঁছতে। যদি গাছ না থাকে তাহলে এই পুরোটা জলই বঙ্গোপসাগরে চলে গেল। এই দুটো জিনিসকে আমাদের খুব খেয়াল রাখতে হবে যে কার্বন ডাইঅক্সাইড অ্যাকুমুলেশন আর ড্রিঙ্কিং ওয়াটার। এই দুটো যদি আমরা মনে রাখি তাহলে কিন্তু গাছ লাগানো, গাছকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব পড়ে। না হলে কি হবে, প্রবলেমটা আমাদেরই, আমাদের এক্সিস্টেন্স। আপনি যেটা বললেন যে হাঁসফাঁস গরমে, আমাদের এক্সিস্টেন্সের জন্যই আমাদের গাছ লাগাতে হবে। এটা আমরা সবাই যেন একদম মনের মধ্যে গেঁথে নিয়ে নিতে পারি, এটাই আমার নিবেদন থাকবে আপনাদের প্রচার মাধ্যমে।
একেবারে। দেবাশিস বাবু, গাছ কাটার ক্ষেত্রে নির্দিষ্ট আইন রয়েছে, আমরা সকলেই জানি, কিন্তু সেই আইন, সেই ধারা কতটা মানা হয় বাস্তবে?
হ্যাঁ দেখুন, আমি প্রথমেই বলেছি যে গ্রিড আর নিড। আমরা কিন্তু আমাদের লোভে গাছ কাটছি, নিজে গাছ কাটছি না। সমস্ত পৃথিবীতে একই অবস্থায়। আজকে আমি আমাজন ফরেস্টের দিকে আপনি তাকিয়ে দেখুন, একই রকম অবস্থা চলছে। তো আমরা আইন আছে, আইন ভাঙতে আমরা খুব উস্তাদ। তো এই কারণে গাছ কাটা না কাটা এটা আমাদের প্রয়োজনে আমাদের গাছ রাখতে হবে, এটা আমাদের সবাই বুঝতে হবে। আর যদি আমরা গাছ লাগাতে বা রক্ষা করতে না পারি তাহলে এই যে আজকের যে অবস্থা চলছে এটা কিন্তু ক্রমাগত চলতে থাকবে। কার্বন ডাইঅক্সাইড অ্যাকুমুলেশন বায়ুমণ্ডলে বেড়ে যাবে, খাবার জলের অভাব হবে এইটা, এবং শুধু খাবার জল না, এবং অক্সিজেনের অভাব হবে। আপনি এখন লক্ষ্য করে দেখে থাকবেন যে বাচ্চাদের মধ্যে কিন্তু আপনাদের শ্বাসকষ্ট রোগটা অনেক বেশি, যেটা আগে ছিল না। তো এই সমস্ত ব্যাপারগুলো চিন্তা করে G7 সামিটের পর 90 country head of departments or head of countries তারা বলেছে যে না, আমরা 2030-র মধ্যে একটা পৃথিবী তৈরি করব যেটা আমাদের সবার পক্ষে স্বাস্থ্যবান হয়, এবং এটার জন্য কাজ চলছে এবং এটা আমাদের সবাইকে করতে হবে। এটা বন বিভাগ বা একটা সরকার বা একটা দপ্তর এরকম চলবে না, এটা আমরা নাগরিক হিসাবে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, আর নাহলে বিপদ কিন্তু সবার ক্ষেত্রে এক।
দেবাশিস বাবু, আজকের যে উন্নয়ন আমরা দেখছি বা আজকের সমাজের জন্য উন্নয়নের জন্য গাছ কাটতে হবে, এটাও খুব স্বাভাবিক একটা বিষয়, কিন্তু তার পাশাপাশি গাছকে লাগাতে হবে, গাছকে পরিচর্যা করে বাড়িয়ে তুলতে হবে, সেটা আজকের দিনে দাঁড়িয়ে কতটা হচ্ছে?
না দেখুন, আমাদের একটা ইয়ে আছে, এটার সঙ্গে একটা সামঞ্জস্য যে ডেভেলপমেন্টকে তো বন্ধ করা যাবে না, কিন্তু এটা দেখা গেছে যে 33%, 33% বন যদি আমাদের থাকে তাহলে আমাদের যে প্রবলেমস গুলো আছে প্রবলেমস গুলো অনেক কমে যাবে, ডেভেলপমেন্টও চলবে, সঙ্গে সঙ্গে আমাদের গাছও লাগাতে হবে। তো এই 33% টার্গেটটা যেমন সমস্ত কান্ট্রিতে যাতে ফলো করা হয় সেই জন্য কিন্তু বিশ্বব্যাপী খুব চেষ্টা চলছে যে আমরা যাই করি 33% ফরেস্টকে আমরা রাখবই। এটা হলেই আপনার ধরুন ডেভেলপমেন্টও চলবে, আমার সুস্বাস্থ্য সামাজিক জীবনে চলবে, কারণ ডেভেলপমেন্টকে তো আপনি বন্ধ করে রাখতে পারবেন না।
ঠিক ঠিক, একেবারে অনেক ধন্যবাদ দেবাশিস বাবু আপনাকে টেলিফোন লাইনে থাকার জন্য।
Thank you.
আমরা কথা বলছিলাম বন দপ্তরের প্রাক্তন আধিকারিক দেবাশিস চক্রবর্তীর সঙ্গে। তবে গাছ যেভাবে কাটা হচ্ছে তাতে আগামী দিনে আমরা এই পৃথিবীকে ঠেলে দিচ্ছি বিপদের মুখে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এক্সক্লুসিভ সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই মুহূর্তে এই গরমের মধ্যে যারা গাছ কাটার কাজে নিয়োজিত রয়েছেন, যে শ্রমিকরা, তাদের কি বক্তব্য উঠে এসেছে, কি জানিয়েছেন তারা নিউজ ভ্যানগার্ডকে, শুনুন।
দেখি মনে করো তো এটা মানে কাটতে থেকে এটা অনেক বছরের স্যাংশন ইয়ার শুনতাম, এই রাস্তাটা বড় হইব চড় হইব।
কতদিনের মধ্যে শেষ করতে গেছে কাজ?
ও বেশি দিন লাগতো না, কাটা দিতে শুরু করে দিছে, মোটামুটি শেষের মধ্যে প্রায় মনে হয় 1-2 মাসের মধ্যে মনে হয় শেষ হয়ে দেবো আইডিয়া আর কি। আমি তো আর পুরোপুরি জানি না।
এই জায়গাটা কোন জায়গা থেকে কতটুকু?
সাধুবারের থেকে আপনার মনে করে কলা বাগান নেই, কলা বাগান কাছাকাছি থাকলে হ্যাঁ কলা বাগান পর্যন্ত যেতে পারে।
আপনারা শুনলেন শ্রমিকের বক্তব্য। অবলীলায় তিনি জানিয়ে গেলেন যে উন্নয়নের স্বার্থে তাকে এই গাছ কাটতে নির্দেশ দেওয়া হয়েছে এবং খুব বেশি দিন লাগবে না, তিনি গাছ কেটে সাফ করে ফেলবেন, এমনটাই তিনি জানিয়েছেন। কথা বলবো আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র জুড়ে গেছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, আমরা গাছ কাটার ছবি দেখছি যেটা এই গরমের দিনে দাঁড়িয়ে একেবারেই পরিপন্থী একটা ছবি, অবস্থার পরিপন্থী, সেই জায়গাতে তুমি কি দেখছো, কি বলবে এই পরিস্থিতিকে ঘিরে?
দেখো, বর্তমানে যে পরিস্থিতি গোটা বিশ্বে যে একটা গ্লোবালাইজেশনের যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতির মধ্যে কিন্তু গাছ লাগাও প্রাণ বাঁচাও একটা স্লোগান আমরা গোটা দেশে কিন্তু পরিলক্ষিত হয় বা আমরা শুনে থাকি। কিন্তু বাস্তবিক কি দেখা গেল, বাস্তবে তার কিন্তু উল্টো চিত্রটা বলা যায় দেখা যাচ্ছে। কারণ বর্তমানে এই রাজ্যে বা এই রাজধানীতে যে শতবর্ষে যে সমস্ত গাছগুলো ছিল বা দীর্ঘদিনের ইতিহাসের সাক্ষী ছিল, সেই সমস্ত গাছগুলোকে কিন্তু ছেদন করা হচ্ছে এবং যার কারণে কিন্তু জিরানিয়ার সাধুপাড়া থেকে যে কলাবাগান পর্যন্ত দীর্ঘ প্রায় 5.5 কিলোমিটার পথ, এই 5.5 কিলোমিটার পথ 4 লেনের রাস্তা হবে এবং সেখানে তার জন্যই কিন্তু সেখানের সেই বৃক্ষগুলোকে ছেদন করা হচ্ছে এবং যার ফলে কিন্তু অনেক দিক দিয়েই ক্ষতিগ্রস্ত হচ্ছেন এলাকার মানুষ এবং রাস্তার দুধারে অর্থাৎ রাস্তার দক্ষিণ দিক এবং উত্তর দিক দু প্রান্তের মানুষই কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন এবং সেক্ষেত্রে তাদের বসত জমি বা বসত বাড়ি কিন্তু অনেকটাই না থাকার মতো। তবে সেক্ষেত্রে কিন্তু অনেকটা অভিযোগও উঠতে শুরু করেছে এলাকার সাধারণ মানুষের মধ্যে। সুপ্রীতি, তবে তোমাকে জানিয়ে রাখি যে শতবর্ষের যে সাক্ষী ছিল এই আসাম আগরতলা রোডের যে দীর্ঘ পথ, এই পথে কিন্তু সেখানে যদি বৈজ্ঞানিক পদ্ধতিতে সেই গাছগুলোকে রক্ষা করা যেত বা গাছগুলোকে রক্ষা করে 4 লাইনের রাস্তা তৈরি করার যে পরিকল্পনা নিয়েছিল যে সড়ক পরিবহন দপ্তর, তাতে কিন্তু এতে কিন্তু পরিবেশের ভারসাম্য যেমন একদিকে ঠিক থাকতো, অন্যদিকে তোমার সবুজ বনায়ন যেটা, এবং সেটা কিন্তু সবুজ বনায়ন অনেকটা আরো বেশি স্থিতিশীল হতো বলে মনে করা যায়। তবে এই ক্ষেত্রে রাজ্য সরকার বা পরিবহন দপ্তর এবং কেন্দ্রীয় সরকারের যে পরিবহন উন্নয়ন নিগম যারা এই পরিকল্পনা নিয়েছে, তাতে কিন্তু পরিবেশের ভারসাম্য অনেকটাই নষ্ট হবে এবং সেক্ষেত্রে আমরা কিন্তু আরো বিগত কয়েকদিন ধরে যেভাবে আমরা প্রখর রৌদ্র উপেক্ষা করছি বা বরুণ দেবতার যে উগ্র প্রভাব আমরা প্রতিফলিত হচ্ছে, তা কিন্তু আরো বৃদ্ধি পাবে এলাকার এই মানুষ সহ আমাদের অনেকেরই।
বিপ্লবদা, খুব স্বাভাবিকভাবে শহরের থেকে আমরা একটু যখন বেরোই শহরতলিতে তখনই গাছগাছালির সংখ্যা বেশি দেখতে পারি এবং প্রকৃতির যে একেবারে পিওর যে এয়ার সেটাকে আমরা উপলব্ধি করতে পারি। আর আজকে তুমি যে জায়গাতে রয়েছে জিরানিয়া সাধুপাড়া, সেই এলাকাটাও শহরতলিতেই পড়ছে, সেখানেও যদি এভাবে গাছ কাটা হয় তাহলে তো এই রাজ্যকেও আমরা একেবারে হাতে ধরে ঠেলে দিচ্ছি বিপদের মুখে। কি বলবে?
দেখো, উন্নয়ন হবে বা প্রগতিশীল হওয়া দরকার বা স্মার্ট সিটি হওয়া দরকার, সেক্ষেত্রে আধুনিকীকরণ একটা প্রয়োজন বা নগরায়ন একটা একান্ত প্রয়োজন। তবে সেই ক্ষেত্রে বৈজ্ঞানিক এবং পরিকল্পনা অনুযায়ী যদি সেটা করা হয় তাহলে কিন্তু আগামী দিনের যে ভবিষ্যৎ, আগামী দিনে যারা আমরা আমাদের ভবিষ্যৎ বা আমরা নবীন প্রজন্ম যারা আছে আগামী দিনে ভবিষ্যৎ হবে, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা হবে না। কারণ আমরা যেটা দেখেছি করোনা পিরিয়ডের সময় আমরা অক্সিজেনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা কৃত্রিম বৃক্ষকে আমরা রোপণ করেছি ঘরের ভেতরে, বা আমরা এনার্জি পার্ক বা অক্সিজেন পার্কে আমাদের প্রয়োজন হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে এই কালো ধোঁয়া, একদিকে কালো ধোঁয়া এবং অন্যদিকে কার্বন ডাই অক্সাইডের মাত্রা এতটাই বেড়ে গেছে যার কারণে কিন্তু বিভিন্ন রোগের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। তাই প্রয়োজন যে বৃক্ষ ছেদন করার আগে অন্তত বৃক্ষ রোপণ করা একান্ত প্রয়োজন এবং সেই ক্ষেত্রে বৈজ্ঞানিক এবং যুক্তিসম্মতভাবে কিন্তু এই সমস্ত গাছগুলো যদি রোপণ করা যায় বা পর্যালোচনা করা যায় বা সেই ক্ষেত্রে তদারকি করা যায়, তাহলেই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ বা আগামী দিনের সবুজ বনায়ন যেমন রক্ষা হবে এবং আমাদের জীবন প্রণালীও অনেকটাই কিন্তু অন্যরকম হবে, সেটা কিন্তু বলা যায়। শতাব্দী।
একেবারেই তাই। অর্থাৎ আমরা বারবার যে কথাই পাচ্ছি, গাছ লাগাতে হবে এবং গাছ কাটা হলে আমরা কার্বন ডাই অক্সাইডের যে পরিমাণ সেটা অত্যধিক পরিমাণে বৃদ্ধি করছে। অনেক ধন্যবাদ বিপ্লব দা তোমায় টেলিফোন লাইনে থাকার জন্য। এবং তার সঙ্গে গাছ রোপণ করতে হবে, সেদিকটাকে আমাদেরকে মাথায় রাখতে হবে, যেটা পরিবেশবিদও বললেন কিছুক্ষণ আগে, বিশেষ করে 33% বন থাকতে হবে, যেটাকে আমাদের মাথায় রেখে কাজ করতে হবে। বিজ্ঞান ভিত্তিতে বা বৈজ্ঞানিক পদ্ধতিতে উন্নয়নের কাজ করতে হবে, তবেই আগামী দিনে আমরা রক্ষা করতে পারবো এই বিশ্বকে এবং প্রাণীকুল কার্যত পক্ষে অক্সিজেন পাবে, বেঁচে থাকতে পারবে, জলের ভারসাম্য বজায় থাকবে, গরম নিয়ন্ত্রণে থাকবে, এমনটাই মনে করছেন পরিবেশবিদরা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।